হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তাই ভালো আছি বলে চলে আসলাম সবাই মিলে কেনাকাটি করতে, কারণ তোমাদের দাদারও সময় হয় না যে একটু ঘুরতে আসবো, বা আমার ছেলেরও সময় হয় না, কারণ পড়াশোনার একটু চাপ আছে, তাই জন্য সামনে পরীক্ষা ছিল, তো তার জন্য আসা হয় না। তো এখন ফ্রি টাইম বলে চলে আসলাম। তো এসেই আমার ছেলে, ওর পছন্দ হয়েছে এই প্যান্টটা। তো এই প্যান্টটা হাত দিয়ে দেখলাম প্যান্টটা বড়, তো ওর তো হবে না, তার জন্য ছোটো দেখে একটা প্যান্ট নিলাম। তো প্যান্ট তো নেওয়া হয়ে গেছে, এবার নেব গেঞ্জি। তার জন্য গেঞ্জির দিকে চলে গেলাম, গিয়ে গেঞ্জিটাও নিয়ে নিলাম। তো ওর বাবা চারদিক নেই ঘোরাঘুরি করছে যে কী নেওয়া যায় কী নেওয়া যায়। তো আমরা সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, মানে জামা প্যান্ট, ওর বোতল, ওর একটু পেন্সিল বক্স সব নিয়ে আমরা চলে আসলাম বিলের কাছে। তো এখানে বিল করে নিয়েছি। আর এখানে লাইটটা খুব প্রবলেম হচ্ছিলো ক্যামেরাতে, তো তার জন্য কেমন মনে হচ্ছে। তো বিলটা করে নিয়ে তো গেটে থেকে বিলটা করে নিলাম, চেক করে নিলাম, নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বাড়ির দিকে আস্তে আস্তে ছেলের ইচ্ছে হচ্ছে খাবার খাবে, তার জন্য দোকানে এসে ও দাঁড়িয়ে আছে, ওর খাবারটা গরম হচ্ছে, তো ওর জন্য খাবার নিয়ে নিল। আর আমরা নিয়েছি চা, কারণ এই দোকানে চাটা এত ভালো লাগে। তো এখানে আমি তো আসলেই চাটা খেয়েই তবেই যাই, এমনি চা খাই না, কিন্তু এই দোকানে আসলে এই দোকানের চাটা আমার খুবই ভালো লাগে। তো এই চাটা নিলাম আমি, আর ও ওইটা নিল, নিয়ে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিলো। আর আমাদের তো খাওয়া হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ, আর একটু আছে, তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো ছেলের বাড়ির দিকে যেতে যেতে বায়না যে ও বাড়ি যাবে না, ও পার্কে যাবে। তো চলো তাই জন্য পার্কেই চলে আসলাম। তো পার্কে এসে আমার ছেলের হচ্ছে এইসব বায়না, তো এইটাই উঠবো ওটাই উঠবো। আর জুতো তো পরে আছে, বুট জুতো, লাস্টে জুতোটাই খুলে দিয়েছে, খুলে দিয়ে খালি পায়ে এটাই ওটাই সেটাই করে ছুটে ছুটে বেড়াচ্ছে। তো সামলানো তো যাচ্ছে না, এত দৌড়াত্তি করছিল। তো দেখতেই পাচ্ছ খুব শান্তভাবে বসে আছে, যেন কিচ্ছু জানে না। সবাই বসে আছে কতভাবে কীভাবে, আর ও বসে আছে কীভাবে। তো ওখানে ও বসলো, বসার পরে এখন হচ্ছে এইটা, তো এইটা এসে বসলো, ওটা হয়ে যেতে এইটা, তো এটাই এসে বসলো, বসে এমনভাবে লাফলো প্যান্টে কাদা লেগে গেল। তো সেটা পরিষ্কার করে চলে আসলো এই দোলনাটায়। তো এখানে সবাই বসে আছে, ও টেনে ঝোলার মতো ঝুলছে।
এত বিরক্ত, মানে ওকে আমি বলছি তুই বস, ও বলছে না আমি বসবো না, আমার ভয় লাগছে। বসলে মানুষের ভয় লাগে সেটা জানতাম না। তো ওই করে করে সব কটা চড়লো, চড়া হয়ে যেতে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো অনেক রাত হয়ে গেছে, আর ভালো লাগছিল না, তো তার জন্য বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো টাটা, এই ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও আবার আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা like, comment, share and subscribe করে দিও। টাটা সবাই।